পশ্চিমবঙ্গের আমরা যারা যারা বাড়িতে বসে আর ফেসবুকে বিপ্লব করে তাদেরকে বলছি রাস্তায় নামুন।
হ্যাঁ,
যেমন আমরা প্রত্যেকে রাস্তায় নামছি। যারা সমালোচনা করছেন বৈঠকি আড্ডার মতো, দেশের কি হলো, রাজ্যটা দশা গেল, তাদের বলছি গুলো বাড়িতে না করে জ্যাঠামশাইয়ের মতো জ্ঞান না দিয়ে রাস্তায় নামুন। নাহলে কালকে আপনার মেয়ে আপনার নয়, আপনার বউ আপনার নয়, আপনার মাও আপনার নয়, তৃণমূলের বাড়িতে রাত 12টার সময় পিঠে পুলি করতে নিয়ে যাবে।
না দাদা, কমন পিপুলের প্রতি আপনাদের ধ্যান ধারণাটা এই মুহূর্তে কি নামছে টামছে না বলে মনে হচ্ছে রাস্তা?
না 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 না, কমন পিপুল রাস্তায় নামছে বলেই তৃণমূল ভয় পেয়ে গেছে। এবং ডিজি পাজি রাজীব কুমার যে ঠিক ওই শেখ শাহজাহানের মতো কায়দাতে নিজেও ফেরাচ্ছিল, সেও 50 দিন পরে গুটি গুটি পায়ে গেছে। তো তার মানে কি প্রমাণিত হচ্ছে? আরো বেশি করে বেসিক্যালি যারা আমরা শিক্ষিত শহুরে ভদ্রলোক তারাই বেশি জ্ঞানবাজিটা করছি। আর যাদের লুট হচ্ছে অনেক বেশি করে, যারা মফস্বল গ্রাম বা স্মল টাউনের মানুষ, তারাই প্রতিবাদ জাগাচ্ছে। শহরের মেয়েদেরকে, গ্রামের যারা মেয়েরা বোনেরা বউরা রয়েছে তাদের এই বিষয়ে জ্ঞান না দিলেই বেটার। তারা জানেন কি করে লড়তে হয়। আমাদের শুধু শহরের যারা মায়েরা বোনেরা রয়েছে তাদের একটু রাস্তায় নামতে বলছি, যেমন সবাই নামছেন, আমরা অনুরোধ করছি। নাহলে এদের তো কাউকে বিশ্বাস নেই, দেখতেই পাচ্ছেন না, কারণ তৃণমূল তৃণমূলের মাংস খাচ্ছে। অনুব্রতের ভাই, অনুব্রত ঢুকে গেল গারদে, অনুব্রতের ভাইকে পুলিশ পিটিয়ে ফেলে রেখে দিল, পুলিশ হাত দিচ্ছে না। জয়নগরে দেখলেন কি কাণ্ড হলো, গুলি খেয়ে মরে গেল। তো কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল মাংস খেতে খেতে এমন হয়ে গেছে তৃণমূলেরও মাংস খাচ্ছে। ভাবছে আর কি সবুজ রং করা কোনোটা চিকেনের আইটেম খেয়ে নিচ্ছে।
সন্দেশখালীতে আর কত শাহজাহান আছে? শাহজাহানের মেজ ভাই, ছোট ভাই, এরকম তো বিভিন্ন বেরোচ্ছে, এরকম আর কত শাহজাহান রয়েছে বলে মনে করছে?
দেখুন আর কত শাহজাহান রয়েছে, যেমন অনুব্রতকে গ্রেপ্তারের সময় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্লজ্জভাবে বলেছিলেন, একটা অনুব্রত নয়, আমাদের প্রত্যেক গ্রামে হাজার হাজার অনুব্রত আছে।
ছোট করে।
তো আমি বলিনি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি বেসরকারি সব মঞ্চ থেকে উনি বলেছিলেন। তাই পশ্চিমবঙ্গে শাহজাহানদের জন্ম দেওয়া রাজনৈতিকভাবে যাতে মানুষকে শোষণ করা যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। তবে আমার মনে হয় ওদের পার্টি অফিস মোটামুটি ঘুরে দেখতে পারেন, অনেকগুলো শাহজাহান পেয়ে যাবেন, বাইরে আলাদা আলাদা ডাকনাম।
বিভিন্ন রাজনৈতিক দল গেলে কিংবা এমন জাজ পর্যন্ত গেলে, মানে বিচারকরা গেলে পরে তাদেরকে আটকানো হচ্ছে, অথচ তৃণমূলের অবাধ যাতায়াত সেখানে বিভিন্ন কার্যকলাপ করছে। কি বলছেন তাদের?
দেখুন, তারা তো সত্যকে আটকাতে চাইছে।
এর বাইরে তো কিছু না, সত্য আটকাতে চাইছে তারা পুলিশকে ব্যবহার করে অন্যায়ের জন্য, মানুষের অধিকার লুট করবার জন্য, চুরি চুরির জন্য। যাদের চুরি হয় এই পুলিশরা, যাদের চাকরি যায় সেই ছেলে মেয়েগুলোকে পিটিয়ে তুলে দিচ্ছে। যাদের মান সম্মান চুরি হয়েছে তাদের নামে এফআইআর করছে, আর যারা চুরি করলো তাদের স্যালুট ঠুকছে এই নির্লজ্জ পুলিশ। এ তো আপনি আমি সবাই দেখছি, আর তো প্রশ্ন করার মানে হয় না। আপনাদের সাংবাদিকদের যেভাবে সত্য খবর প্রচার করবার জন্য একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে, আমাদের মনে হয় যে সংবাদ মাধ্যমকে সবার আগে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে কে কলকাতার কোন রাস্তার ধারে ফ্রিতে জমি পাবে এইসব ছেড়ে এক কাট্টা হয়ে ঝেঁটিয়ে বিদায় করতে গণতান্ত্রিক পদ্ধতিতে।
ইডি ঢুকেছিল তাকে একটা রেশন দুর্নীতিকাণ্ডে, তারপরে এত দূর জল গড়ালো, এতেও কি তৃণমূল কোথাও ব্যাকফুটে যাচ্ছে?
ব্যাকফুটে যাচ্ছে না তো। দেখুন, তৃণমূল বেসিক্যালি আইসিসিউতে ঢুকে গেছে। আপনি গেছেন ন্যাসপাতি নিয়ে দেখা করতে, পেশেন্ট কি আর বাঁচে? সুস্থ থাকলে যদি ন্যাসপাতি আপেল টাপেল নিয়ে যেতেন, কি একটু গাছ থেকে পেয়ারা পেড়ে, দাদু হলে পাকা পেয়ারা নিয়ে যেতেন, তাহলে হয়তো পেশেন্ট বাঁচতে পারতো। ও ভেতরে ঢুকে গেছে এখন, টপ টপ ড্রপ পড়ছে, চলে যাবার অপেক্ষা। মানুষের চোখের জলে স্যালাইনের জল ওটা, হ্যাঁ, বাঁচবে না পেশেন্ট।